একটি মেয়ে তার স্বামীকে ভালোবেসে তার নিজের যত চাওয়া পাওয়া স্বপ্ন সব কিছু যদি ত্যাগ করতে পারে, তাহলে একজন স্বামী কেন পারে না তার ছোট ছোট আবদারগুলো পূরণ করতে? মেয়েরা বিয়ের আগে যেরকম ছিল, বিয়ের পরে সব কিছু চেঞ্জ হয়ে যায়। বিয়ের পরে তার হয়তো অত চাওয়া পাওয়া থাকে না, সে শুধু একটুটুকুই চায় যেন তার স্বামী তার কেয়ার করে, তাকে একটু ভালোবাসে। সেটাই যদি সে না পায় তাহলে তো তার পুরো পৃথিবীটাই বৃথা, তাই না? বিয়ের পরে যদি একটা মেয়ে তার শখ আহ্লাদগুলোই তার স্বামীর সাথে পূরণ করতে না পারে, তাহলে কার সাথে পূরণ করবে? আমাদের সমাজে এখনকার সময়ে অনেকে আছে তার ফ্যামিলিকে বেশি প্রায়োরিটি দেয়। কেউ বলছে না ফ্যামিলিকে প্রায়োরিটি না দিতে, যার যার অধিকার তাকে তাকে দিতে। সবার সাথে কথা বলার সুযোগ হলেও একটা সময় গিয়ে তার প্রিয়তমা স্ত্রীর সাথে কথা বলার সুযোগ তার থাকে না। যখন একটা কোনো কিছুর দরকার হয় সে সেটাকে বলে পরে, বা অনেক বাহানা দিয়ে অজুহাত দিয়ে সেটাকে সে এড়িয়ে চলে যায়। কিন্তু কেন? একটা মেয়ের বিয়ে হয়ে গেলে তার হাজব্যান্ডই থাকে তার সবটা পৃথিবী জুড়ে তার হাজব্যান্ড থাকে। তাহলে একজন ওয়াইফ কেন তার স্বামীর পুরো পৃথিবী জুড়ে থাকতে পারে না? শুধু তিন বেলা খাওয়ানো, ভাত কাপড় দেওয়াই কি একজন হাজব্যান্ডের দায়িত্ব থাকে? তা না। শুধু সেটাই যদি হতো তাহলে পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক স্বামী স্ত্রীর হতো না। স্বামী স্ত্রীর সম্পর্ক হবে ভালোবাসার, মধুর, বন্ধুত্বের, সব কিছুর, একে অপরের সাথে নির্দ্বিধায় সব কিছু শেয়ার করা যাবে। এগুলোই তো হচ্ছে সুন্দর সম্পর্কের উদাহরণ, তাই না? বিশ্বাস থাকতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা নাস্তা করে আমি মশলা মানে কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল জারে, তো ওইগুলা ফিলিং করে নিলাম। আর এদিকে হচ্ছে আমার ছেলে ড্রাগন কাটতেছে, ওর ফুপি পাঠিয়েছিল। আমাদের গাছেগুলো এখনও বড় হয়নি, তো ওর ফুপি যেহেতু পাঠিয়েছে, মনে করেন ও একটু পরপরই ড্রাগন খাচ্ছে। তো এখন একটা ছিল, এটা ও নিজে নিজেই কেটে খাচ্ছে, বলতেছে দাও এটা আমি কাটবো, কেউ কেটে দিবা না। তো এখানে ড্রাগন খাচ্ছে আর আমি চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন করার জন্য। তো এখানে আমি চিংড়ি মাছগুলো বানিয়ে নিচ্ছি। তো দুপুরে আজকে চিংড়ি মাছ ভুনা করব। তো এখানে চিংড়িগুলো আগে বানিয়ে তারপর ধুয়ে নিব। তো চিংড়ি মাছ বানানো তো সহজ। ওই দিন তো দেখলাম, মানে আপনাদেরকে শেয়ারই করলাম যে বাজার থেকে অনেক মাছ বাজারে এসেছে। তো আস্তে আস্তে ওইগুলো রান্না করা হচ্ছে। তো আজকে যেহেতু চিংড়ি মাছটা রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
তো এক এক করে আমি সবগুলো চিংড়ি বানিয়ে নিয়েছি। তো এগুলো যেহেতু একটু ফ্রিজ থেকে অনেকক্ষণ হয়ে গিয়েছিল নামিয়ে রেখেছিলাম, তো একটু নরম হয়ে গিয়েছিল মাথার দিকটা, কিন্তু মাছ ঠিক আছিল। তো অনেক সময় দুই তিনটা মাছের মাথা ছুটে এসে গিয়েছিল, তো দেখতে পেলেন। তো মাছগুলো বানানো শেষ, এখন আমি এগুলো ধুয়ে নিয়েছি। তা আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, বা কীরকম ভিডিও চান আমাদের কাছে বা কীভাবে করলে ভালো হবে অবশ্যই কিন্তু আমাদেরকে সাজেস্ট করবেন। তো নিত্যদিন যেগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করা হয়, এর বাইরে কোনো কিছুই করা হয় না যা আপনাদের সাথে শেয়ারও করা হয় না। তো চিংড়ি মাছগুলো আমি এখন লবণ দিয়ে ধুয়ে নেব। যে কোনো মাছ বলেন একটু লবণ দিয়ে ধুলে হয় কি ময়লাটা তাড়াতাড়ি চলে যায় আর মাছগুলো ফ্রেশ লাগে। এখন আমি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে তারপর ভাজির জন্য বসিয়ে দিব। তো চিংড়ি মাছ ভাজতে তো বেশিক্ষণ লাগে না। তো ফ্রাই প্যান গরম হওয়ার পরে তেল দিয়ে দিয়েছিলাম, এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে কিন্তু এপিট ওপিট লাল হয়ে যাচ্ছে, দেখাই যাচ্ছে। কিন্তু মাত্র 1-2 মিনিট লাগে চিংড়ি মাছ ভাজার জন্য, বেশি ভাজতে গেলে মাছগুলা শক্ত হয়ে যাবে। আজকে চিংড়ি মাছ ভুনা করব, সাথে শুটকি ভুনা করব, বাঁশপাতি শুটকি যেটাকে বলা হয় ওইটা ভুনা করব, আর সাথে ডাল রান্না করব। আসলে নিত্যদিনের কাজ তো এগুলাই। আপনারা কীরকম ভিডিও আমার কাছে চান কমেন্ট করে জানালে আমার জন্য ভালো হবে। তো এখন মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলা নামিয়ে নিচ্ছি। তো পাশের চুলায় আমি শুটকি ভুনার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানেও আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি মাছ ভুনার জন্য। আজকে সব সিম্পল রান্না।
তো মাছ ভুনার জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো দুইটাতেই কিন্তু সেমভাবে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি, কারণ আমার মনে হয় রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি বেরোনো যায় ততই ভালো। এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, পাশে ওইটাও কিন্তু রসুন বাটা দেওয়া হয়ে গিয়েছে। আর এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমাদের ঘরে কিন্তু চিংড়ি ভুনাটা সবাই খুবই পছন্দ করে, আপনার যতই রান্না করা হোক না কেন একবেলাই শেষ। তো ছোট বড় সকলেরই পছন্দের এই চিংড়ি মাছ। তো এখন কয়েকটা টমেটো দিয়ে দিলাম, এতে মশলাটা একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। এখন সামান্য পানি দিয়ে মশলা কষানোর জন্য রেখে দিলাম। আর এদিকে শুটকি বোনার জন্য আমি এখানে দেখতে পেলেন রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। এখন একটু পানি দিয়ে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটাকে এখন কষিয়ে নিব ভালো করে। এই রান্নাটা তো সম্পূর্ণ মশলার উপরে কষানোই হবে, যার কারণে আর পানি দেওয়ার কোনো দরকার নেই। তো এখন মশলাটা কষানো হয়ে গেলে আমি শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু প্রত্যেকবার একটু ব্লেন্ড করে দিই, তো এবার যেহেতু কম ছিল আমি আর ব্লেন্ড করিনি। তো একটু যখন নরম হয়ে আসবে, কাঁটাগুলো এমনিই ছেড়ে আসবে গা থেকে, তখন আমি কাঁটাগুলো বেছে ফেলে দিব। আর এদিকে আমার চিংড়ি মাছের যে মশলাটা ছিল এটাও কিন্তু ভুনা হয়ে যাচ্ছে, মানে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো এই তো চিংড়ি মাছগুলো এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিব, যেন মশলাটা ভালো করে চিংড়ি মাছের ভিতরে ঢুকে যায়। তো এটা এখন আমি চিংড়ি মাছটা তো এখন ঝোলের পানিটা একটু দিয়ে দিলাম। তো এটা তো আর ঝোল থাকবে না, এটা ভুনা হয়ে যাবে। আর এদিকে শুটকি ভুনাটাও প্রায় রেডি হয়ে যাচ্ছে। কয়েকটা কাঁচামরিচ ফালি এবং ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গিয়েছে। আর শুটকি ভুনার ভিতরেও আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব, কারণ ওইটাও কমপ্লিট। একসাথে দুইটা রান্না বসালে এটাই প্লাস পয়েন্ট, দুইটা একসাথে হয়ে যায়। তো এটা কিন্তু চুলা এখন অফ করে দিব, এটা আস্তে আস্তে কিন্তু আরও ঘন হয়ে যাবে।
তো এটাও কিন্তু রান্না কমপ্লিট। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করলে জিনিসটা তেতো হয়ে যাবে। যে কোনো জিনিস ধনিয়া পাতা দিয়ে আপনার তাড়াতাড়ি নামিয়ে ফেলতে হবে, কারণ এটার ঘ্রাণটা আস্তে আস্তে এটার ভিতরে ঢুকবে। আর এদিকে দুইটা চুলা যখন খালি হয়ে গিয়েছে, আমি এখন ডালটা বসিয়ে দিয়েছি। তো ডালের মধ্যে প্রথমে রসুন বাটা, তারপর পেঁয়াজ আর লবণও দিয়ে দিয়েছিলাম। আর এখন যখন সিদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি। এখন লবণ দিয়ে, সরি, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। তো এখন বাগারের পালা। এখানে পেঁয়াজ এবং রসুন নিয়ে নিয়েছি বাগার দেওয়ার জন্য। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বেশি কোনো কিছু শেয়ার করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এখানে ডাল বাগার দেওয়ার পরে সবসময় মনে রাখবেন, বাগার দেওয়ার পরে আর বেশিক্ষণ জাল দিবেন না, এতে ডালের টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই তো আমার ডাল রান্না করা প্রায় শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।